দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। শখের দোকান খুইলা ভবে করছো দোকান দাঁড়ি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। শখের দোকান খুইলা ভবে করছো দোকান দাঁড়ি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ারে সংসারে, আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ারে সংসারে, আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কহনা মেঘের বাদল কিছুই ঝরে না। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কহনা মেঘের বাদল কিছু ঝরে না। জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে, জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে, দয়াল বান্ধনায়া আমারে, ও দয়াল বান্ধনায়া আমারে, ও দয়াল বান্ধনায়া আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায়।